গুড মর্নিং কিছু পাড়া, গুড মর্নিং। হ্যাঁ, তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমাদের স্নান খাওয়া সব হয়ে গেছে। পুজো তো সামনেই, আর তো হাতে গোনা কয়েকটা দিন বাকি, তো আমার কয়েকটা কেনাকাটা বাকি আছে, তো সেগুলো করব। আগে আমার যেটা প্রতিদিনের কাজ, যেটা ইম্পর্টেন্ট কাজ, সেটা আপনারা জানেন কি, সেটা আগে করে আসি, তারপর বাজার যাব, ঠিক আছে? পিছু ওখান থেকে এসে ঘুমিয়ে পড়ে, জল খেলো, তারপর ঘুমিয়ে পড়লো। তো চলুন এবার আমি কেনাকাটাটা করে আসি।
ചേച്ചി ചോക്കർ ടൈപ്പ് ഉണ്ടോ? ചോക്കർ
രമേശ് അപ്പൊ ആരേക്കറത് കാണും.
ചോക്കർ
മതി.
ചേച്ചി, this one I want to try. প্রচুর কালেকশন, কোনটা নেব কোনটা না।
ഇതിന്റെ കഴുത്ത് എത്ര താഴെ പോയി.
তো এরকম লাগছে পরে, সিম্পল কিন্তু খুব সুন্দর পিটি পরে। এটাও একটা ট্রাই করছি, হ্যাঁ এটা কেমন লাগছে আমি কনফিউজ কোনটা নেব কোনটা না। এখানে প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু আমি তো সাউথ ইন্ডিয়ান নেবো না, তার জন্য আমি একদম বাংলার লুক করতে চাইছি, যার কারণে আমাকে দেখে শুনে নিতে হচ্ছে আর কি। আর এই দোকানটা থেকে আমি আগেও কিনেছি, আর আপনাদেরকে ব্লগে দেখিয়েছি। আর এই দোকান থেকে আমাদের পশ্চিমবঙ্গের একটা মেয়ে কিনেওছে, আর সে খুব সুন্দর একটা ফিডব্যাকও দিয়েছে, তার খুব পছন্দ হয়েছে। এই যে এইটা নিলাম, ঠিক আছে। আর এটার সাথে নিলাম দুখানা, এই যে দুটো চুড়ি, কিন্তু কানের হলো না আমার, এখানে কানেরগুলো আমি পেলাম না, কানের আমাকে অন্য জায়গায় দেখতে হবে। এত কালেকশন কি বলবো, আমি পুরো কনফিউজ। তো শেষমেশ এটা নিলাম। এখানকার কানের ডান্ডাগুলো এত মোটা, আমার কানে ঢুকছে না। তো আমার সোনার কানের আছে, যদি এটার সাথে ম্যাচ করে যায় তাহলে সোনার কানেরই পরবো, আর যদি না ম্যাচ করে তাহলে আমাকে অন্য দোকান থেকে কিনতে হবে। এই যে এই দুটো নিলাম, এটার সাথে শাখা পলা পরলে আরো ভালো লাগে, ঠিক আছে। এই হলো আমার আজকের শপিং। পুরো ফাইনাল লুকটা কেমন হবে দেখতে সেটা আপনারা পুজোর সময় দেখতে পাবেন। লিপস্টিক যাত্রা।
Seventy five. Nail polish is ninety. Uh, remover is thirty five. Fifteen.
তো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দ থাকবেন। ধন্যবাদ।